তার সাহায্য এবং তার আশ্রয়ের মাধ্যমে কিভাবে মানবতাকে মুক্তি দান করেন তার সেই অবাহিত নামতের কথা স্মরণ করিয়া দিয়েছেন আমরা স্মরণ করছি বাংলাদেশের পনেরো বছরের ভয়াবহ দুঃশাসনের সেই দুর্বি সহ সময়ের কথা স্মরণ করছি সেই পনেরো বছরের দুর্বি সহ জুলুম নির্যাতনের যাতাকরের বিশ্বকে বাংলার প্রতিটি জনপথ থেকে যে সকল ভাই বোনেরা করেছেন হত্যাকাণ্ডের শিকার হয়েছেন হত্যা দুই হাজার পনেরো ষোলো সালের যে বিরোধী আন্দোলন যেমন দুই হাজার একুশ সালের বাংলাদেশের স্বাধীনতার সুবর্ণ জয়ন্তী উদযাপনকালে প্রতিবার মুখর জনতার উপর প্রেরণ সর্বশেষ দুই হাজার চব্বিশ সালের জুলাই বিপ্লবে দেড় সহস্রাধিক তাজা প্রাণ যাদের রক্ত এবং জীবনের উপর বাংলার মাটি দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট ছত্রিশে জুলাই এক ঐতিহাসিক গণ অভ্যুত্থান গণবিপ্লবের মধ্য দিয়ে বাংলাদেশের মানুষ দ্বিতীয়বারের মতো স্বাধীনতার সুখ এবং সফলতা করেছে সেই সকল বীর মা এবং তাদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করে আজকে আমরা এই সাংবাদিক সম্মেলনের ঐতিহাসিক সাংবাদিক সম্মেলনের মধ্য দিয়ে একটি নির্বাচনী ঐক্যের ঘোষণা বিস্তারিত যে আমাদের ঘোষণা আজকে আমরা দেখে যাচ্ছি প্রিয় সাংবাদিক বন্ধুগণ আমাদের এই যাত্রা শুরু হয়েছিল জুলাই জুলাই বাংলাদেশের মানুষের মুক্তি দেওয়ার জবের ধারাবাহিকতায় আমরা বেশ অনেকদিন আগেই একসাথে যাত্রা শুরু করেছিলাম জুলাই সরকার আইনি ভিত্তি বাস্তবায়নের এক সুমহান লক্ষ্য নিয়ে ধাপে আন্দোলনের মধ্য দিয়ে জুলাই সরকার আইনি ভিত্তি বাস্তবায়নের লক্ষ্যে গণভোটের দাবি আদায় সহ অনেকগুলো খাপ পেরিয়ে আমরা ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে বাংলাদেশের আন্দোলন এবং সংগ্রামের নির্বাচন সহ রাজনীতির দীর্ঘ পথ পাঠিয়ে দিয়ে এগারোটি দল ঐক্যবদ্ধ আসন আসন্ন জাতীয় সংসদের নির্বাচনকে আমরা একসাথে অংশগ্রহণ করা নির্বাচনকে ফেস করা বিষয়ে ঐক্যবদ্ধ হয়েছে আজকে সেই ঐক্যবদ্ধের মাধ্যমে আমাদের আসন বিন্যাসের একটি ঘোষণা প্রদান করা হবে যার মধ্য দিয়ে মূলত সারা দেশের আমাদের প্রতিটি আসনে ওয়ান বক্স পলিসির মাধ্যমে এই নির্বাচনী পক্ষ থেকে যাকে যে আসনে অনুযায়ী প্রার্থী হিসাবে চূড়ান্ত ঘোষণা দেওয়া হবে তার পক্ষে সম্মিলিতভাবে আমরা সকল দলের নেতাকর্মী এবং দেশবাসীকে একসাথে কাজ করার আহ্বান জানাবো সেই সাথে যেই জুলাই সনদ বাস্তবায়নের লক্ষ্যে যে গণভোট হচ্ছে সেই গণভোটে সম্মিলিত ভাবে গোটা দেশবাসীকে ঐক্যবদ্ধ হয়ে জুলাই সমাজের আইনের ভিত্তি কার্যকর করার লক্ষ্যে হ্যাঁ বিজয়ী করার জন্য আহ্বান জানানোর লক্ষ্য নিয়ে আজকের এই সাংবাদিক সম্মেলন সাংবাদিক সম্মেলনে এ পর্যায়ে মুখ্য বক্তব্য উপস্থাপন করবেন বাংলাদেশ জামাত ইসলামের মন্ডলী আল্লাহ সুবাহ শুক্রিয়া আদায় করছি দেশ জাতি এবং দিনের প্রয়োজনে আমরা আজকে আপনাদের সামনে এখানে হাজির হতে পেরেছি আলহামদুলিল্লাহ ইতিমধ্যে নেতৃবৃন্দ গুরুত্বপূর্ণ বক্তব্য রেখেছেন আমি এগুলার আর পুনরাবৃত্তি করব না তাদের বক্তব্য আমাদের সকলের বক্তব্য আমরা চুয়ান্ন বৎসরের রাজনীতির যে গুনে দ্বারা অবস্থা এটা থেকে জাতি যে মুক্তির আকাঙ্ক্ষা করে সেই আকাঙ্ক্ষা পূরণের জন্যই মূলত আমরা একত্রিত হয়েছি আমরা ওই পুরানা রাজনীতিতে আর চাই না যে রাজনীতি হয়ে জাতির গাড়ে চেপে বসে ও রাজনীতি আমরা একেবারেই চাই না যে রাজনীতি নিজ মানুষের জীবন রক্ষার চিতে মানুষকে খুনের রাজনীতি করে আমরা সেই রাজনীতিতে আর ফিরে যেতে চাই না আমরা দুর্নীতি এবং চাঁদাবাজিতে লিপ্ত যে রাজনীতি সেই রাজনীতি আমরা আর দেখতে চাই না আমরা সত্যিকার অর্থেই এবং বিশেষভাবে আমাদের তরুণদের আকাঙ্ক্ষা সেই বাংলাদেশটা গড়ার জন্যই আমাদের এই অন্তর্ভুক্তিমূলক আয়োজন আমরা কার্যত জুলাই বিপ্লবের যারা স্বীকৃতি দেন ধারণ করেন জুলাই বিপ্লবের মাধ্যমে নতুন বাংলাদেশ গড়ার স্বপ্ন দেখেন সেই লোকগুলোই আমরা একত্রিত হয়েছি আপনারা দোয়া করবেন দেশবাসীর কাছে আমাদের অনুরোধ আপনারাও পরিবর্তন চান আর আমরা সেই পরিবর্তন করার দায়িত্ব নিয়ে ময়দানে নেমেছি কার্যত আপনাদের দেওয়া দায়িত্বই আমরা পালন করার জন্য সামনে এসেছি আমরা আশা করি যে আপনারা কিছু দিয়ে আমাদের পাঠে থাকবেন সমর্থন যোগাবেন ভালোবাসবেন এবং জনগণের বিজয়টা আপনারা নিশ্চিত করবেন অতীতের মতো কোন নির্বাচনে ইঞ্জিনিয়ারিং আমরা দেখতে চাই না এবং আসলে আমরা একবারে এটা বটদাস করবো না ইনশাল্লাহ যে কোনো ধরনের কারচুপি ভোট ডাকাতি এবং ভোট ইঞ্জিনিয়ারিং এর বিরুদ্ধে মেনুয়ারিং এর বিরুদ্ধে আমাদের অবস্থান হবে স্পষ্ট এদেশের যে যুব সমাজ তিন তিনটা নির্বাচনে ভোট দেওয়ার বয়স হওয়া সত্ত্বেও একটা ভোটও দিতে পারলো না আমরা তাদের ভোটটা নিশ্চিত করতে চাই যুব সমাজ তোমাদের ভোট তোমরা দেওয়ার জন্য ভোট থেকে বের হয়ে আসবা এবং তোমাদের ভোটের হিসাব নিয়ে তোমরা ঘরে ফিরবা আমরা তোমাদের সাথে থাকব ইনশাআল্লাহ আজকে এই প্রত্যাশা আমাদের যে অক্ষটি সেই অক্ষ গঠনে বিভিন্নভাবে অনেকের বিশাল অবদান আমরা তাদের সকলের অবদানকে অত্যন্ত শ্রদ্ধার সাথে স্মরণ করি বিশেষভাবে স্মরণ করি সাতচল্লিশ জাতির টার্নিং পয়েন্ট জাতির জন্য যারা জীবন দিয়েছেন তাদেরকে যারা লড়াই করে আহত হয়েছেন তাদেরকে এবং যারা বিজয় ছিনিয়ে এনেছেন তাদেরকে আমরা সকলের প্রতি শ্রদ্ধা আমরা সকলের প্রতি কৃতজ্ঞ আমরা সকলের ঋণ পরিশোধ করতে চাই একটা নতুন বাংলাদেশ ঘোড়ার মাধ্যমেই ঋণ পরিশোধ করতে চাই যে দেশটা হবে আধিপত্য কবল থেকে মুক্ত কবল থেকে মুক্ত এই দুই যন্ত্রণা থেকে মুক্ত একটা নতুন বাংলাদেশ ঋণ আল্লাহ তালা আমাদেরকে দান করবে আমরা লড়ে যাব ইনশাল্লাহ আপনারা আমাদের সাথে থাকবেন সাংবাদিক বন্ধুগণ আমাদের এই কথাগুলো আপনারা যাদের কাছে পৌঁছে দেবেন আপনারা কষ্ট করে এখানে এসেছেন আমরা সকলের প্রতি শ্রদ্ধা নিবেদন করছি আজকের এই মুহূর্তে বিশেষ প্রবে মনে করছি আমাদের বিপ্লবী সহযোদ্ধা হাদির শরীফ উসমান বিন হাদির কথা সে ছিল বাংলাদেশের জনগণের জীবন্ত কণ্ঠ সে নিজেই ছিল একটা বিপ্লব একটা বিপ্লবের আইকন আমার ভাই তাকে কারা হত্যা করেছে জনগণ তা বুঝে আমরা তা বিচারছি